আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মানসিকভাবে একটু চিন্তার মধ্যে আছি। একটা মানুষ কতটা মিথ্যে কথা বলতে পারে নিজেকে নিয়ে, আর মিথ্যে বলেই বা লাভটা কি? এই সাময়িক কিছু সময়ের জন্য কিভাবে মানুষ মিথ্যে বলে? সেটা আবার মানে যে মিথ্যে বলছে সে তো বলছেই, তাকে সাপোর্ট দেওয়ার জন্য আরেকজন মিথ্যে কথা বলছে। তাহলে এদেরকে কি বলা যায়? আসলে শুধু কি মিথ্যেবাদী বলা যাবে, নাকি এদেরকে মানে জালিম বলা যায়? আমি তো মনে করি যে তাদেরকে জালিম বললেও মনে হয় কম হয়ে যায়। তো যাই হোক, আমি একটা বিষয় নিয়ে অনেক চিন্তা করতেছি যে আসলে মিথ্যে আরও কত বলা যায়, আর মিথ্যে বলে লাভটা কি, এই মানে এইসব বিষয় নিয়েই আসলে অনেকটা টেনশন করতেছি। একটা বিষয় যখন জানতে পারলাম যে অনেকেই জানেন আমরা কারো কাছ থেকে কিছু অর্থ পাই, সেটা থানায় গিয়ে ওসি স্যারের সঙ্গে বসে একটা মিট হয়ে গেল জিনিসটা। তো মিট হওয়ার পরেও সে সময় পর্যন্ত আর কি কাজ হয়নি। যখন কাজ হয়নি তখন মিথ্যে, এইভাবে মিথ্যে বলা হচ্ছে যে আমি অসুস্থ। তো যে অসুস্থ, আমি আসলে এই বিষয়টা নিয়ে অনেকটাই চিন্তা করি যে একজনের জন্য আরেকজন কেন মিথ্যে কথা বলি?
আপনাকে শরীরটা কেমন লাগতেছে? ফ্রি লাগতেছে না? মোবাইলটা আছে মারি নিয়ে যাবে একবারে।
আমি কি তার উপর নির্ভর, নাকি সে আমার উপর নির্ভর? ভাইরে, আজকে যদি ও আমার ক্ষতি করে চলে যেতে পারে, কালকে যে এর চেয়ে বেশি ক্ষতি তোর করবে না, এর কি গ্যারান্টি আছে?
কারণ তুইও তো রক্তের কেউ না, আমিও তো রক্তের কেউ না। তবে বন্ধুদের মধ্যে রক্তের চাইতে বেশি সম্পর্ক গড়ে ওঠে একটা সময়। তো সেই সময়টাকে কেউ কাজে লাগায়, যে কোনোভাবেই
কথাটা কইছিলাম কি সবাই আছে বল ভাই?
কাজে লাগায়। যেমন আমার পারপাসেও তাই হয়েছে। তো সেখান থেকে সব কিছু জানার পরে
চা খাই আছে এ বল ভাই।
তুই কিভাবে তার সঙ্গে এইভাবে মিট করিস, আমি এটা বুঝলাম না। আল্লাহ কি তোর ভিতরেও এতটুকু জ্ঞান দেয়নি যে আজকে
কে মনে হয় মই হাল থুয়ে যাচ্ছেন মনে হয়।
আমার সঙ্গে যা ঘটছে কালকে যে তোর সঙ্গে ঘটবে না,
হ্যাঁ, কোনখান বাড়ি
এটার কোনো গ্যারান্টি আছে? আমার তো মনে হয় এর চেয়ে বড় ক্ষতি তোর করতে পারে। ভাই,
হ্যাঁ,
একটু সবাই ভালো হওয়ার চেষ্টা করি, মানসিকভাবে প্রিপারেশন নেই যে আমরা বন্ধুবান্ধব যারা আছি তারা ভালো থাকবো, কেউ কারো ওপর চড়াও হব না, কটাক্ষ করে কথা বলবো না।
আছে তো তোমার ভাবি আছে তো। এই যে 5 লিটার নিবে যে আসতেছে। কোন জায়গা থাকেন আপনি?
ভাই, টাকায় রে, টাকায় সব না, ভালোবাসায় সব। আজকে আমরা যে কষ্টটা পাচ্ছি সেটা তোরা ভালো জানিস। তো এই কষ্টের ভাগিদার আজকে তোরা না হলেও কাল হাসরের মাঠে ঠিকই হবি, কারণ ওখানে ছাড়বো না। আজকে হয়তো ছেড়ে দিচ্ছি, সামনাসামনি পাচ্ছি না, কিন্তু যেই দিন
বলো ভাই, আর একটা মালের অর্ডার দেওয়া লাগে।
মালিকের সামনে দাঁড়াবো সেদিন মনে হয় তোকেও আর ছাড়বো না।
কাশের সিরাপটা শেষ হয়ে গেছে, মোবাইলটা নিয়ে এসি।
তো যাই হোক,
একটা কাশের সিরাপ খান, একটা খায় আমি ভালো হলে আমার একটা আছে লেখা দিয়েছিলাম।
তোরা ভালো থাক, দোয়া করি যে তোদের জন্য ওই দোয়াটা আসবে না যে তোরা ভালো থাকবি, তবে মন থেকে দোয়া করতে পারি না তোদের জন্য। মন থেকে আসে শুধু তোদের যেন ক্ষতি হয়, তোরা যেন বিপদে থাকিস, এই ধরনের ভাষা। তো যাই হোক, যে যেখানে যাই কর, ভালো থাকার চেষ্টা করিস, কাউকে মেরে বড় হওয়ার চেষ্টা করিস না, কারণ আল্লাহ পাক বলছে বেশি বাড়া যাবে না, বেশি বাড়লে আমি নিজ হাতে তার কঠোর শাস্তি দিব। তা আল্লাহ শাস্তি তোকেও দিবে। আমি এই দোয়াটাই করবি যে আল্লাহ পাক যেন তুই সহ তোর ফ্যামিলির প্রতিটা ব্যক্তিই সেই কষ্টটা পায়। আল্লাহর কাছে আমার এটাই দাবি, আর কোনো দাবি নেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আল্লাহ পাক যেন সকলকেই সুস্থ রাখে, ভালো রাখে। এ পর্যন্তই, খোদা হাফেজ।